সেফ এক্সিটের কথা তো আমরা বলেছিলাম শেখ হাসিনার আমলে।
কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু।
আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, এখন সেফ এক্সিটের কথা হচ্ছে। আমরা উপদেষ্টারা নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নেই। আজ শনিবার রাজধানীর একটি হোটেলে আইন মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত খসড়া জাতীয় মানবাধিকার কমিশন অধ্যাদেশ ২০২৫ শীর্ষক জাতীয় পরামর্শ সভায় উপদেষ্টা এসব কথা বলেন।
সেফ এক্সিট নিয়ে নানান কথাবার্তা হচ্ছে। আমরা উপদেষ্টারা খুব নিশ্চিতভাবে জানি আমাদের কারো কোনো সেফ এক্সিটের প্রয়োজন নাই। তবে বাংলাদেশের জাতি হিসাবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন আছে। আমরা এই যে গত 55 বছর দুঃশাসন দেখলাম, গুম দেখলাম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ব্যাংক লুট করে ফেলে, এরকম একটা ভয়াবহ অসুস্থ আত্মধ্বংসী রাষ্ট্র কাঠামো থেকে আমাদের সেফ এক্সিট প্রয়োজন।
আসিফ নজরুল বলেন, বাংলাদেশের জাতি হিসেবে সেফ এক্সিটের প্রয়োজন আছে। গত ৫৫ বছর দুঃশাসন, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ছিল। এই ভয়াবহ রাষ্ট্র কাঠামো থেকে সেফ এক্সিট প্রয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সম্প্রতি একটি টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজু করে ফেলেছে। তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছেন। তার এ বক্তব্য নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নানা আলোচনা সমালোচনা চলছে। নাহিদের ওই বক্তব্যের পর এ নিয়ে কথা বলেন উপদেষ্টারাও। ৯ অক্টোবর ফেসবুক পোস্টে উপদেষ্টা ফওজুল কবির খান বলেন, ৭২ ঊর্ধ্ব বয়সে যদি সেফ এক্সিটের কথা ভাবতে হয় তা তার জন্য গভীর দুঃখের বিষয় হবে। এর আগের দিন ৮ অক্টোবর উপদেষ্টা রেজওয়ানা হাসান সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, উপদেষ্টাদের মধ্যে কারা সেফ এক্সিট নিতে চান এ বিষয়গুলো নাহিদ ইসলামকেই পরিষ্কার করতে হবে। এ অবস্থায় রাজনৈতিক নেতা এবং উপদেষ্টাদের পাল্টাপাল্টি বক্তব্যে প্রশ্ন উঠছে আসন্ন জাতীয় নির্বাচন হবে কিনা তা নিয়ে।
যিনি বলছেন তিনিও এই সরকারের উপদেষ্টা ছিলেন এবং যাদের উদ্দেশ্যে বলছেন তারাও এই সরকারের উপদেষ্টা। সেফ এক্সিট, সেফ এক্সিটের কথা তো আমরা বলেছিলাম শেখ হাসিনার আমলে, যে আপনি যে অন্যায় করছেন, আপনি যেভাবে নিপীড়ন নির্যাতন করছেন, আমরা সে সময় বলেছি যে আপনি যে এত অত্যাচার করছেন, আপনি কি আপনার সেফ এক্সিট চিন্তা করে রেখেছেন?
দায়সারা দায়িত্ব নেয়ার জন্য অভ্যুত্থান পরবর্তী একটা সরকার কাজ করতে পারে না। আমরা মনে করি দেশের মানুষের সামনে তারা মুখ দেখাইতে পারবে না। কোথায় সেফ এক্সিট নিবে? পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু। এছাড়া কোনো সেফ এক্সিট নাই। আপনি পৃথিবীর যেই প্রান্তে চান সেখানেই বাংলাদেশের মানুষ আপনাকে ধরবে।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, সামনাসামনি হোক।
এছাড়া যদি নির্বাচন না হয় তাহলে দেশ কোন দিকে যাবে তা নিয়েও জনমনে শঙ্কা তৈরি হচ্ছে। প্রশ্ন উঠছে, নির্বাচন না হলে দেশের পরিস্থিতি কি হবে?
আরো ঘোলাটে হবে, আরো অস্থিতিশীল হবে, যেটা কারোরই কাম্য না। হানাহানি হইতে পারে।
বিশিষ্টজনরা বলছেন, দেশের স্থিতিশীলতা রক্ষায় সরকার তথা উপদেষ্টাদের উচিত হবে আগামী নির্বাচন কিভাবে শান্তিপূর্ণভাবে করা যায় সেদিকে মন দেয়া। তবে তার জন্য রাজনৈতিক দলগুলোকেও সহযোগিতা করতে হবে বলে মনে করেন তারা।
যে এই মুহূর্তে এটা দরকার যে এই যে একটা সুষ্ঠু গণতান্ত্রিক উত্তরণের দিকে কিভাবে সবাই মিলে আগাতে পারি এবং একে অপরের মধ্যে অবিশ্বাস এবং এই যে যেই রাজনৈতিক নষ্ট রাজনৈতিক সংস্কৃতি ফেলে দেওয়ার কথা ছিল তারই একদম ধারাবাহিকতা বহন করে চলছে যারা এগুলোর অগ্রগামী পর্যায়ে ছিল বলে দাবি করছে, সেটা যেমন দুঃখজনক, একই সাথে অর্থনীতির সাধারণ মানুষের অর্থনৈতিক জীবনে স্বস্তি এবং আমাদের সুষ্ঠু অর্থনৈতিক পরিবর্তনের ভিত্তিগুলো আরও মজবুত করা, এগুলোই অ্যাকচুয়ালি মূল আলোচনা, ওগুলোতেই যাওয়া দরকার আরও বেশি।
বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক বৈধতা পুনরায় প্রতিষ্ঠা করলে তা দেশের দীর্ঘমেয়াদী গণতান্ত্রিক স্থিতিশীলতার জন্য সহায়ক হতে পারে। কিন্তু এ পথে উপযুক্ত নিরাপত্তা, স্বচ্ছতা ও আইনগত প্রস্তুতি থাকা জরুরি। ফারহানা তাহের তিথি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।